সবাইকে আজকে সাংবাদিক সম্মেলনে সবাইকে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের যে শারদীয় স্বর্ণবাহার অফারটা রয়েছে, সেটা আমরা কিন্তু 25শে সেপ্টেম্বর থেকে 9ই অক্টোবর পর্যন্ত চলবে। মানে আজকে থেকে আমাদের অফার সবকটা শোরুমে আমাদের শুরু হয়ে গেছে। তো এই অফারে আমাদের এবার তো 60 বছর বর্ষপূর্তি উপলক্ষে আমরা একটা বিশাল ডিসকাউন্ট নিয়ে এসেছি। সেখানে হচ্ছে 375 rupees off per gram সোনার গয়নায় কেনাকাটায়। তাছাড়া হীরের গয়নায় মজুরিতে আমরা কিন্তু 100% ছাড় দিচ্ছি। মানে ক্রেতা বন্ধুরা যখন এসে কিনবে, হীরের গয়নায় মজুরি আর লাগছে না, মজুরিটা সম্পূর্ণ আমরা ফ্রি করে দিয়েছি। তার পাশাপাশি রূপোর গয়নায় মজুরিতে 10% ছাড় এবং জেমস্টোনসের এমআরপির উপরও কিন্তু আমরা 10% ছাড় দিচ্ছি। তার পাশাপাশি আমরা সবগুলো শোরুমে যখন এই অফারটা চলবে, সর্বশেষে আমরা একটা মেগা ড্র করব। সেই মেগা ড্রয়ের মাধ্যমে আমরা পাঁচটা স্কুটি আমাদের গ্রাহক বন্ধুদের জন্য বেছে নেব, পাঁচটা স্কুটি আমরা ডিস্ট্রিবিউট করব। তার পাশাপাশি প্রত্যেক কেনাকাটায় কিন্তু থাকছে নিশ্চিত উপহার। আর এটা হচ্ছে আমাদের শারদীয় স্বর্ণবাহার। আর এখন এইবার আমাদের পঞ্চম শোরুম যেটা আমরা উদ্বোধন করতে চলেছি আগামী 3রা অক্টোবরে সেন্ট্রাল রোড উদয়পুরে, সেখানে কিন্তু গ্রাহক বন্ধুদের জন্য একটা আলাদা আমরা অফার রেখেছি। সেই উদ্বোধনী উপলক্ষে আমরা উদ্বোধনী বিশেষ অফারে রেখেছি 500 টাকা ছাড় প্রতি 10 গ্রাম সোনার দামে। এমনিতে তো শারদীয় স্বর্ণবাহারের অফারটা থাকবেই, তার পাশাপাশি শুধু উদয়পুর শাখা শোরুমের জন্য কিন্তু আমরা এই 500 টাকা ছাড় রেখেছি প্রতি 10 গ্রাম সোনার দামে। তার পাশাপাশি প্রত্যেক কটি আমাদের শাখা শোরুমে কিন্তু গ্রাহক বন্ধুরা আমাদের ক্যারেট মেশিন আমরা নিয়ে এসেছি এবার সবার জন্য। ক্যারেট মেশিনে বিনামূল্যে ওনারা পুরনো গয়না, রূপার গয়না ও সোনার গয়না কিন্তু টেস্টের সুবিধা রয়েছে বিনামূল্যে, মানে আমরা কোনো চার্জেস দিচ্ছি না। ওই টেস্ট করানোর পর যদি ওনারা এক্সচেঞ্জ করতে চান, এক্সচেঞ্জের পিওরিটি যা আসবে, ওই পিওরিটির উপর কিন্তু আমরা 100% এক্সচেঞ্জ ভ্যালু দেব যখন ওনারা এক্সচেঞ্জ করবেন ওল্ড গোল্ড। আর হীরের গয়না যে আমাদের রশনি ব্র্যান্ডটা রয়েছে, যেটাকে আমরা গত জানুয়ারি মাসে আমরা লঞ্চ করেছিলাম, রশনি ব্র্যান্ডেরও কিন্তু বিশেষ প্রদর্শনী থাকবে আমাদের সবকটি শাখা শোরুমে। আর রশনি ব্র্যান্ডের, আমাদের ডায়মন্ড জুয়েলারি ব্র্যান্ডের স্টার্টিং প্রাইসে কিন্তু হচ্ছে রুপিস 8000 থেকে, 8000 থেকে আমাদের স্টার্টিং প্রাইস। তাছাড়া বিশেষ আকর্ষণীয় গহনা রয়েছে রশনি ডায়মন্ডেরও। আর রূপোর গয়নাতে যেটা আমরা রেখেছি এবার এক্সক্লুসিভিটি, এটা হচ্ছে আমাদের 925 স্টার্লিং সিলভার জুয়েলারি, যেটা আমরা প্রত্যেকটি শাখা শোরুমে থাকবে। 925 স্টার্লিং সিলভার জুয়েলারিটা হচ্ছে সম্পূর্ণ হলমার্ক, মানে হলমার্কযুক্ত রূপোর গয়না। হলমার্কযুক্ত রূপোর গয়না আমাদের এখানে স্টার্টিং কিন্তু হয়ে যাচ্ছে মাত্র 500 টাকা থেকে। গ্রাহক বন্ধুরা এসে 500 টাকা দিয়েই কিন্তু আমাদের 925 স্টার্লিং সিলভার জুয়েলারি পেয়ে যাবে। তো আপনারা দেখে এসছেন গত 8 বছর ধরে রাধাকৃষ্ণ জুয়েলারি যখন 2016 সালে আমরা আগরতলায় নতুন রূপে আমাদের শকুন্তলা রোড আমরা ওপেনিং করেছিলাম, তারপর কিন্তু প্রতি 2-3 বছরেই আমরা একটা না একটা শোরুম আনার চেষ্টা করছি ত্রিপুরাতে।
গত আমরা 2019-20-তে আমরা চেষ্টা করেছিলাম ধর্মনগর আনার জন্য, তারপর কোভিডের জন্য আমরা পিছিয়ে 2020-তে এটা ইনাগুরেশন করি। 2022-এ আমরা বিলোনিয়ায় ইনাগুরেশন করেছি এবং এবার 2024-এ 3রা অক্টোবর সেন্ট্রাল রোডে আমরা আমাদের পঞ্চম শোরুম ইনাগুরেশন করছি উদয়পুরে। তো এইভাবে রাজ্যবাসীর আশীর্বাদ এবং রাজ্যবাসীর যতদিন আমাদের পাশে ছিল আমরা এগিয়ে এসেছি। আমরা চাইবো রাজ্যবাসী এইভাবে আমাদেরকে সাড়া দিতে থাকুক, আমরা যেন আরও এগিয়ে যেতে পারি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সবার সাদর আমন্ত্রণ রইল, 3রা অক্টোবর আপনারা আসবেন আমাদের উদয়পুর শাখা শোরুমে। অনেক ডিসকাউন্টস, অনেক অফার্স, অনেক কিছু আপনাদের জন্য থাকবে। নমস্কার।
আপনার পরিচয়টা?
আমার নাম হচ্ছে নন্দদুলাল দেবনাথ। আমি বেসিক্যালি বিজনেসের থার্ড জেনারেশন।
ভাই ও বোনেরা, সবাইকে আমি আগাম শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। 1964 সাল থেকে আমাদের এই রাধাকৃষ্ণ জুয়েলারি শুরু করেছিল উষাবাজার, তারপরে ধীরে ধীরে আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া এবং এইবার আমরা এই 60 বৎসর আমাদের পূর্তি হয়েছে। এই 60 বৎসর পূর্তি উপলক্ষে অনেকগুলি কর্মসূচি আমরা নিয়েছি, অনেকগুলি করেছি। তার মধ্যে আমাদের একটা শাখা শোরুমেরও শুভ উদ্বোধন করতে চলেছি 3ই অক্টোবর, 3রা অক্টোবর উদয়পুর সেন্ট্রাল রোডে। আমি রাজ্যবাসীকে, সমস্ত আমাদের গ্রাহক বন্ধুদেরকে, সবাইকে আমরা বিনম্রভাবে আমন্ত্রণ জানাই আমাদের শোরুমে উপস্থিত হয়ে আমাদের ডিজাইনগুলি দেখার জন্য। আসলেই যে জুয়েলারি কিনতে হবে এরকম না, আমাদের একবার ডিজাইন দেখে যাবেন, আমাদেরকে আশীর্বাদ করে যাবেন উদয়পুরে। বিশেষ করে আমরা উদয়পুর যারা আছেন সবাইকে বলছি, আপনাদের বিনম্র আমন্ত্রণ জানাই, আপনারা আমাদের উদয়পুর স্টোরে এসে ভিজিট করবেন, আমাদের ডিজাইন দেখবেন। আর আমাদের ডিজাইন একটু আলাদা, জুয়েলারি তো সব জায়গায় পাওয়া যায়, আপনারা এসে একবার আমাদের ডিজাইন দেখুন। যিনি প্রতিষ্ঠাতা উনি একজন ত্রিপুরা রাজ্যের বিশিষ্ট শিল্পী ছিল, ওনারই ছেলে আমি। ওনার সেই যে দৃষ্টিভঙ্গি এবং ওনার যে চিত্রকলা, যে ডিজাইন ছিল, তার মধ্যে এগুলি আমরা লক্ষ্য করে আমরা অনেক বোম্বে, রাজকোট, আহমেদাবাদ সব জায়গা থেকে আমরা কালেকশন করে ডিজাইন আমরা এনেছি এবং আমাদের নিজস্ব কারিগরি দিয়ে আমরা এগুলি তৈরি করেছি। আমাদের ডিজাইন আশা করি উদয়পুরবাসীকে মন জয় করবে এবং একটা সুন্দর উদয়পুরবাসী একটা জায়গা পাবে গয়না কেনার জন্য। এটা আমি বলতে পারি যে আপনি উদয়পুরবাসীকে সাদর আমন্ত্রণ জানাই। এবং আমাদের এই শারদীয়া স্বর্ণবাহার এতদিন ধরে চলে এসছে, এটাকে আমরা এইবারও মানে শুরু করে দিয়েছি। 25শে সেপ্টেম্বর থেকে 9ই অক্টোবর আমাদের এই শারদীয়া স্বর্ণবাহার অফার চলবে। আমাদের উষাবাজার, আগরতলা, ধর্মনগর, বেলুনিয়া, উদয়পুর প্রত্যেকটি শোরুমে আমাদের এই অফার চালু থাকবে। আপনাদের সবাইকে, রাজ্যবাসীকে, আমাদের প্রিয় গ্রাহক বন্ধুদেরকে, সবাইকে আমরা বিনম্র আমন্ত্রণ জানাই, আমাদের প্রত্যেকটি শোরুমে এসে আপনারা উপভোগ করুন এবং আমাদের ডিজাইন দেখুন। এবং এইবার এই 60 বছর পূর্তি উপলক্ষে আমরা অনেক বেশি মানে ডিসকাউন্ট দিয়েছি, অনেক বেশি অফার রেখেছি, অনেক বেশি মেগা ড্র বলুন, নিশ্চিত উপহার বলুন, সবগুলি আমরা অনেক বেশি বেশি করে রেখেছি। কারণ এইবার আমাদের 60 বছর পূর্তি, এই উপলক্ষে আমরা সবার জন্য ডিসকাউন্ট রেখেছি অনেক ধরনের। আমি সবাইকে বলবো যে আপনারা কেনাকাটার সুবিধার্থে যাতে আরেকটু বাড়িয়ে কিনতে পারেন, তাই আমরা ডিসকাউন্টটা বেশি দিয়েছি এবার। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই এবং আমাদের এই ডিসকাউন্টগুলি কি আছে ওরা আপনাদেরকে বলবে, আপনারা শুনতে পারবেন।
আচ্ছা, আপনার শুভ নামটা, আপনার পরিচয়টা?
আমার নাম নারায়ণ দেবনাথ।
নারায়ণ।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো শারদীয়া স্বর্ণবাহার। বিশেষ অফার 25শে সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর 2024 পর্যন্ত। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় 375 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, রূপোর গয়নার মজুরিতে ও পরীক্ষিত গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা লাকি ড্রতে রয়েছে পাঁচটি স্কুটি এবং প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। শর্তাবলী প্রযোজ্য। প্রতিদিন খোলা থাকবে শোরুম। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া এবং উদয়পুর সেন্ট্রাল রোড।